প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও এসেছে। আজকে যে টপিকটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি খুব ছোট্ট একটা টপিক, জলপ্রপাত। কিন্তু ছোট্ট টপিক হলেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিকটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো, জলপ্রপাত, জলপ্রপাত কাকে বলে বা জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয়? যদি দেখা যায় যে কোনো নদীর প্রবাহ পথে কঠিন শিলা এবং কোমল শিলা আড়াআড়ি ভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে দেখা যায় যে কঠিন শিলাটা কিছুটা উঁচু হয়ে অবস্থান করে। ঠিক আছে, আমি কিন্তু ডিরেক্ট জলপ্রপাতের স্টেপটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কঠিন শিলা, এই অঞ্চলটা কঠিন, এটা হচ্ছে কোমল। তাহলে কঠিন শিলা তোমরা নাম শুনেই বুঝতে পারছো, কঠিন শিলা তুলনামূলকভাবে কম ক্ষয়প্রাপ্ত হবে এবং কোমল শিলা তুলনামূলকভাবে অনেকটাই বেশি ক্ষয়প্রাপ্ত হবে। এর ফলস্বরূপ কি দেখা দেবে? এর ফলস্বরূপ দেখা দেবে কঠিন শিলাটা উঁচু হয়ে অবস্থান করবে এবং কোমল শিলাটা নিচু হয়ে অবস্থান করবে। এবার এই কঠিন শিলার উপর থেকে জলটা যখন কোমল শিলার উপরে পতিত হবে বা পড়বে, তখন তাকে বলা হবে জলপ্রপাত। এই জলপ্রপাতের দুটি বৈশিষ্ট্য হচ্ছে জলপ্রপাতের শিলার অবস্থান। আমি প্রথমেই বললাম যে জলপ্রপাতে কঠিন শিলা এবং কোমল শিলা আড়াআড়ি ভাবে অবস্থান করবে, তাহলে এটা কিন্তু জলপ্রপাতের একটি বৈশিষ্ট্য। আর একটা বিষয় কি, এই কঠিন শিলার উপর থেকে জলটা যখন এই অঞ্চলে পড়ে তখন এখানে একটা গর্তের সৃষ্টি হয়, আর এই যে গর্তটা সৃষ্টি হয় এই গর্তটার নাম প্রপাতকূপ। তাহলে দুটো জলপ্রপাতের বৈশিষ্ট্য আমরা দেখতে পেলাম। নেক্সট কি আসবো, জলপ্রপাতের উদাহরণ। দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে সাল্টো অ্যাঞ্জেল, যেটা কারাও করণী নদীর উপর সৃষ্টি হয়েছে। নেক্সট, বিশ্বের প্রশস্ততম জলপ্রপাত মেকং নদীর ঘোন জলপ্রপাত। ঠিক আছে, এই ছিল আজকের জলপ্রপাতের টপিক।